No treatment no release. পঙ্গু হসপিটালে জুলাই বিপ্লবে যারা আহত ছিল, আপনারা জানেন না জানেন কিনা, জুলাই বিপ্লবে যারা আহত পঙ্গু হসপিটাল ছিল, জন হিয়ানো গিয়ে উদ্বোধন করতে যায় বলছিল যে নো ট্রিটমেন্ট নো রিলিজ। এটা কি আপনারা জানেন নাকি আমার তুলতেছেন? নো ট্রিটমেন্ট নো রিলিজ, কোনো চিকিৎসা চলবে না, একটা লোক এখান থেকে বাড়িতে পারবে না, এবং সব ডাক্তারগণকে এটা নির্দেশনা দেওয়া ছিল। কিন্তু খালি পঙ্গু হসপিটাল না, সারা বাংলাদেশ এই নির্দেশনা দেওয়া দিছিল। তেষট্টি হাজার আটষট্টি হাজার গ্রাম এই নির্দেশনা আসলো, সবাই রেজিস্ট্রি হয়ে গেছে। যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে, যারা রাস্তাঘাটে নামছে, হাসিনার বিরুদ্ধে স্লোগান দিছে, প্রত্যেকটা নামে রেজিস্ট্রি হয়ে গেছে সারা বাংলাদেশের মাঝে। কি আমার মিথ্যা কথা নাকি? নাকি আপনারা জানেন গ্রামগঞ্জে যারা বিএনপি জামায়াত টামায়াত যারা আসলো, হাসিনার বিরুদ্ধে যারা স্লোগান, সবাই নামে রেজিস্ট্রি হয়ে গেছিল সারা বাংলাদেশের মাঝে। পঙ্গু হসপিটালে গিয়ে এসে আহত মাহত রক্ত অবস্থা পঙ্গু হসপিটালে গিয়ে বলছিল, ডাক্তারগণ বলছিল, এটা পঙ্গু হসপিটালে বড় ডাক্তারগণ বলছিল যে no treatment no release, no treatment no release. এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল ডাক্তারগণ পঙ্গু হসপিটালে যায়। একটা লোক চিকিৎসা পাবে না, একটা লোক ডাক্তার এই হসপিটালতে বাড়িতে পারবে না। আর এই অবস্থা সারা বাংলাদেশে হয়েছিল। যারা রাস্তায় নামে তারা তাদের প্রত্যেকটা নামে রেজিস্ট্রি হয়ে গেছিল। হাসিন যদি আগস্টে না পড়াইতো তাহলে একটা লোক বাংলাদেশে বাঁচতে পারলো নইলে। প্রত্যেকটা নিয়ে গুম হুন ফাঁসি কাস্টমিল ধরা লইলে বিচার করে দিলি যে আমার বিরুদ্ধে আর বাংলাদেশে কেউ যেমন আন্দোলন না করতে পারে। এটা কোনো মূল্য না। যাক, আল্লাহ যা করে বালাই করে, আল্লাহ একজন আছে মানতে হবে, এটি মনে করতে হবে যে একজন আল্লাহ আছে, আল্লাহর উপরে কেউ নাই। যতই তুমি বাড়াবাড়ি করো, বাড়াবাড়ি করো, রুশি সারা দিব, রুশি টান দিব, কোনো ক্ষমতা নাই নাকি? কিন্তু আল্লাহ ভালো বুঝে, আল্লাহ ভালো করে। আমার বাবার রক্ষা নাই, আমি যুদ্ধ মস্তানি করি। তিনটা জিনিস আল্লাহ কাছে রাখতে দিছে, হায়াত, মত, রিজিক, নাকি? এই তিনটা জিনিস কি কেউ ইয়ে করতে পারবো? মানুষ বানাইতে পারবো? মানুষ কি আত্মা দিতে পারবো? আপনি মানুষ সবকিছু করে লাইতে পারবেন, আপনারা দিতে পারবেন? হ্যাঁ, এটি বুঝতে হবে। কিন্তু আল্লাহ একজন আছে। তা আমাদের একটা কথাই যে হাসিনা যেভাবে আসলো, আমরা যেভাবে আসলাম, হ্যাঁ, কষ্ট এই কষ্ট অনুবঞ্চিত আছে, কিন্তু একটা জিনিস সামনে নির্বাচনের পরে বোঝা যাবে যে বাংলাদেশে জনগণের সমর্থনে যে সরকার আসবে, ওই সরকারে বাংলাদেশকে কি উন্নত নেবে না জন জনসমাজে কি দিবে, এটা একমাত্র সামনে বোঝা যাবে।